ভাই বিশ্বাস করেন, এমনিতে আছি নানান টেনশনে, আর কিছু আবাল সংখ্যক আম জনতা মানে বলে শেখ হাসিনাকে পাঠিয়েছি ধর্ষণ যেন করতে পারে।
শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? হ্যাঁ।
আবাল আওয়ামী লীগ করে বলে যে আবালগিরি করে তা কিন্তু না, আবাল সব দলে আছে, সব জায়গায় আছে, মাথায় গিলু থাকা লাগে। মানে কি কথা বলবো তার কোনো যুক্তি আছে কিনা। মানে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের সময় কি এর আগে কখনো ধর্ষণ হয় নাই? আমার কাছে প্রমাণ আছে, সোর্স আছে, আমি দেখিয়ে দিব আর কি।
প্রমাণ আছে।
তবে দুঃখজনক ব্যাপার একটা কি জানেন, এই তো আসিয়া নামের যে মেয়েটা, পিচ্ছি একটা মেয়ে, মাত্র আট বছরের একটা মেয়ে, এই মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে এবং সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আর তার বোনের বাড়িতেই তাকে ধর্ষণ করা হয়। দর্শকদের অলরেডি বিচার হয়ে গিয়েছে, আহ বিচার যে হয় নাই তা না। এরকম আবাল জনতা, এদেরকেও আবাল বলা যায়। এদের মতো আবাল জনতার কারণে নিজেকে পুরুষ জাতি বলতে ঘৃণা লাগে, কষ্ট লাগে, দুঃখ লাগে। আর তার দুঃখের উপর আরেক দুঃখের খবর, আজকে আরো একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে তার বাবার দ্বারা চট্টগ্রামের হাটহাজারীতে।
এই সেই ঘর, যেই ঘরে চোদ্দ বছরের শিশু কন্যাকে, নিজের আপন শিশু কন্যাকে আপন বাবাই ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন।
হাটহাজারী বড় দিঘির পাড়। মেয়েটির বয়স মাত্র দশ বছর। এই দশ বছর মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আর এই দুই ধর্ষণ, আজকেরটা তো আজকেরটা এখনো প্রচার হয়নি, আমি যখন রেকর্ড করছি রাত্রের খবর, হয়তো কালকে এটা আবার মিডিয়াতে আসবে। কিন্তু আজকের খবরের আগে আসিয়ার ধর্ষণকে নিয়ে আওয়ামী লীগের কিছু আবাল প্রচার প্রচারণা শুরু করেছে যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে ভাগানো হয়েছে শুধুমাত্র এই ধর্ষণ যেন করতে পারে। এই কথাটার কোনো যুক্তি বা ভিত্তি আছে কিনা জানি না। যে দেশে শেখ হাসিনা নেই সেই দেশে কি ধর্ষণ হয় না? দুনিয়া জুড়ে পুরুষ পুরুষকে ধর্ষণ করে, নারী পুরুষকে ধর্ষণ করে, নারী নারীকে ধর্ষণ করে। এই ধরনের আবাল সারা দুনিয়াতে আছে, শুধু বাংলাদেশে না। আমার কাছে বেশ কিছু তথ্য রয়েছে এই ব্যাপারে নিয়ে, এ নিয়ে আমি বলবো। আমার কাছে আমি লিখে রেখেছি যেন ভুল না হয়।
প্রমাণ আছে।
আচ্ছা, প্রথমে বলি, আওয়ামী লীগের আমলে কি কোনো ধর্ষণ হয় নাই? আওয়ামী লীগের আমলে ধর্ষণ হয়েছে। নোয়াখালীর সুবর্ণচরে দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের রাতে এক গৃহবধূকে দলবদ্ধভাবে ধর্ষণের মামলায় দশ জনকে মৃত্যুদণ্ড ও ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ধর্ষণ করা হয়েছে আওয়ামী লীগের আমলে, তাও জাতীয় নির্বাচনের রাতে। মনে রাখবেন। এই এই তো গেল একটা আবালের খবর। আমার কাছে আরো কিছু আছে, ভিডিও অনেক লম্বা হবে সেজন্য সব খবর আমি নেই নাই। বাট আরেকটি ধর্ষণের কথা আমি বলবো, যেটা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতা কর্মী দ্বারাই করা হয়েছিল। জাবি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগের নেতা রয়েছে, যে যাকে ইউনো সেঞ্চুরি, দর্শকের সেঞ্চুরি করা বলা হয়েছে। সে এমন যখন দর্শনে একশো সেঞ্চুরি করে, মানে একশোটি দর্শন করে, তারপর মিষ্টি বিতরণ করে, যেটা সে আওয়ামী লীগের নেতা এবং তাকে দেশ থেকে ভাগানো হয়ে গিয়েছে। অনেকে বলছে সে এখন ইতালিতে থাকে, পরে তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, কেউ বলছে মরে গেছে, মরে গেছে না বেঁচে আছে জানি না, কিন্তু সে আওয়ামী লীগের নেতা ছিল এবং আওয়ামী লীগের আমলে সে একশোর মতো ধর্ষণ করেছিল, যেটা বলতে আমার লজ্জা লাগে। সে একজন পুরুষ, সেই হিসাবে আমি লজ্জিত হচ্ছি। এখন কিছু খবর আমার কাছে আছে, সোর্স আছে যে
প্রমাণ আছে।
নারী দর্শনরা যে আসলে মাথায় তাদের কিছু থাকে না, তারা যে উন্মাদ, বদ্ধ উন্মাদ, তার কিছু খবর রয়েছে। পুরুষ পুরুষ দ্বারা ধর্ষিত হয়েছিল, সেটা দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে ভারতের কেরালায় একটি বিতর্কিত ঘটনা হয়, যেখানে একদল পুরুষ অপহরণ করে গাড়ি তুলে তুলে দর্শকের অভিযোগ। এই ঘটনাটি ভারতের পুরুষদের যৌন সহিংসতা নিয়ে আলোচনা সৃষ্টি করেছিল। তাহলে দুই হাজার চোদ্দ সালে ভারতের কেরালা কেরালায় যে ধর্ষণটি হয়েছিল সেটা হয়েছে পুরুষ পুরুষ দ্বারা ধর্ষিত হয়েছিল এবং নারী নারী দ্বারা ধর্ষিত হয়েছে সেটা হয়েছিল দুই হাজার একুশ সালে দক্ষিণ আফ্রিকায় এক নারী অন্য নারীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। অভিযুক্ত অভিযোগ অনুযায়ী অভিযুক্ত একজন না কিশোরীকে অস্ত্রের হুমকি দিয়ে তার বাসায় আটকে রেখে যৌন নির্যাতন চালায় এবং দক্ষিণ আফ্রিকার আইনে নারী নারীকে ধর্ষণের অভিযুক্তে অভিযুক্তকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। এখন তো নারী নারী ধর্ষণ, পুরুষ পুরুষে ধর্ষণ গেল, এখন আবার দেখুন নারী দ্বারা পুরুষ ধর্ষিত হয়েছিল। এটা ঘটেছে দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যে। এক নারী তার পুরুষ সহকর্মীকে অ্যালকোহল মিশিয়ে অজ্ঞান করে যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত হয়। এই মামলাটি যুক্তরাজ্যের নারী কর্তৃক পুরুষ ধর্ষণের বিরল দৃষ্টান্তগুলির মধ্যে একটি, যেখানে আইন লিঙ্গ নিরপেক্ষভাবে প্রয়োগ করা হয়েছে। তো এই যে ধর্ষণের এই কয়েকটা ঘটনা, আমার কাছে আরো বেশ কিছু ঘটনা আছে, এই এত ঘটনা এগুলো বললে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, এত বেশি লম্বা করার আমার ইচ্ছা নাই। তবে যে কথা বলি, আসলে দর্শক যারা রয়েছে তারা আবাল, তাদেরকে আসলে এমন ভাবে বিচার করা উচিত, সারা দেশ জুড়ে মিডিয়া সামনে রেখে, সারা সোশ্যাল মিডিয়া, টিভি মিডিয়া খুব ভালোভাবে এমন ভাবে প্রচার করা উচিত যেন ধর্ষণ করার আগে মানুষ কয়েক হাজার বার চিন্তা করে। মানে এই ধরনের বিক্ষিপ্ত ঘটনাগুলো, দশ বছরের মেয়েকে ধর্ষণ, আট বছরের মেয়েকে ধর্ষণ গুলো আসলে মানব জাতির ইতিহাসে এত বিশ্রী ঘটনা হয়েছে কিনা জানি না। তবে আপনারা যারা ওই আবাল জাতীয় যারা রয়েছেন না, যে আওয়ামী লীগকে এখানে টেনে আনবেন, আওয়ামী লীগ থাকলে ধর্ষণ হবে না, এই কথার কোনো যুক্তি নাই, মানে নাই। এই কথাগুলো প্লিজ কখনো বলবেন না। তবে এই ধর্ষণের যে বিচার হয়নি, বিচার হচ্ছে, বিচার আওয়ামী লীগের আমলে হয়েছে, এখন হচ্ছে। এরকম বাজে ঘটনার বিচার তো অবশ্যই হবে। তবে কিছু কিছু ঘটনা তো অবশ্যই রয়েছে যেগুলো আসলে মানুষ লজ্জার ভয়ে মিডিয়ার সামনে কাউকে বলে না। এই ধর্ষণের ঘটনা অহরহ হচ্ছে, নারী দ্বারা নারী, নারী দ্বারা পুরুষ, পুরুষ দ্বারা নারী। তবে পুরুষ এর ভিতরে বেশি জড়িত। পুরুষ নামে এ শব্দটি আসলে ইউজ করতে খুবই দুঃখ লাগে, খুবই বাজে লাগে। আমরা কেমন ধরনের পুরুষ, নিজেদের কন্ট্রোল করতে পারি না। Very sad for that. But বলতে হচ্ছে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য সুষ্ঠুভাবে বিচার করুন, এমন ভাবে বিচার করুন, সেটা প্রচার করুন, জাতি দেখুক, লজ্জা দিন, চুল কাটুন, মাথায় আলকাতরা মাখুন, রাস্তায় রাস্তায় ঘুরান, মানুষের মানুষের হাতে ছেড়ে দিন যেন রাস্তায় পিটায়, আবার ওষুধ খাইয়ে ভালো করুন, আবার ছেড়ে দেন রাস্তায় যেন মানুষ পিটায়, আবার ওষুধ খাইয়ে ভালো করুন, গরম পানিতে চুবান, আবার তাজা করুন, আবার মারুন, আবার মিডিয়ার সামনে প্রচার করুন, সেই ভিডিও তাকে দেখান মানুষ কি বলছে। এই ধরনের বিচারের ব্যবস্থা করুন, না হলে এই ধরনের বিক্ষিপ্ত ধর্ষণের ঘটনাগুলো কমবে না। আট বছরের মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, দশ বছরের মেয়েকে ধর্ষণ। আমি ভিডিও পাবলিশ করার পরে কালকে হয়তো আপনারা দেখবেন। So this is really shame, really shame. Okay, তো এই তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও বানাতে আসলে ভালো লাগে না, বাট ভিডিওটা বানাচ্ছি একমাত্র এই কারণে, কিছু আবাল জনগণ বলছে আওয়ামী লীগ থাকলে হয়তো এই ধরনের ঘটনাগুলা হতো না। এই ধরনের সুযোগ মানে দুঃখ লাগে যে ধর্ষণ নিয়েও মানুষ রাজনীতি করে, ধর্ষণ নিয়ে রাজনীতি কিভাবে করে, কি ধরনের চিন্তা ভাবনা আসলে। তাও একটা মেয়ে সে রাজনীতি করছে ধর্ষণ নিয়ে। Shame, this really actually shame. Okay, ভালো থাকবেন, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।